Chicken chop.
উপরের দিকে রেস্টুরেন্ট ভেতরটা দেখাই যাবে এবার ক্রোমাতে।
নমস্কার, কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আবারও একটু বেরিয়েছি, বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা শেষ, বৃষ্টিটাও একটু কমেছে, তো এই যে নিয়ে বেরিয়েছি, যাব একটু বাইরে। তো আজকের প্ল্যান আছে একটু বাইরে খাওয়ার, আর তাছাড়াও টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার, তার জন্যেই যাব এখানকার কাছের, আমাদের বাড়ি থেকে খুব কাছেই একটা মলে, আর যেটা কিন্তু পুণের সবথেকে বড় মল। এই যে ফাইনালি আমরা চলে এসেছি Phoenix মলে। এটা হচ্ছে পুনের বিমাননগরে অবস্থিত, আর এটা কিন্তু পুনের সবথেকে বড় শপিং মলও। এখানে প্রচুর অপশান আছে, প্রচুর দোকান আছে, প্রচুর খাবার জায়গা আছে। তো এখন প্রায় 2টো বাজতে চললো। চলো প্রথমে আগে কিছু খেয়ে নেওয়া যাক, তারপরে আমরা কেনাকাটা শুরু করব। খাওয়ার জন্য চলো আমরা উপরটাতে যাই, উপরের কাউন্টারে, এখানে খাওয়া দাওয়ার কাউন্টার।
স্ত্রী 2 চলছে, স্ত্রী 2 আইনক্স পিভিআর।
টিকিট কেটে নিয়েছিল যে
হ্যাঁ চলো, এই যে স্ত্রী 2 দেখতে যাবে। এটা কি আছে? Mad over donuts.
খাবো ডোনাটস ডোনাটস ডোনাটস।
এই যে আমরা চলে এসেছি থার্ড ফ্লোরে, আর এটা হচ্ছে ফুড কোর্ট এই মলের। আর উপরটা দেখো পুরো ভরা আর কি, লোক গিজগিজ করছে, চারিদিকে ফুল হয়ে গেছে দুপাশেই, কোনো বসার জায়গা টায়গা তো নেই। দেখা যাক উপরটাতে কি আছে, চলো দেখি।
হ্যাঁ
উপরে প্রপার রেস্টুরেন্ট মতন আছে।
যাবে, চলো দেখি। টাকা পুচু। উপরের দিকে রেস্টুরেন্ট মতো আছে বলছে, চলো একবার উপরের দিকটা দেখে আসি কি আছে। উপরটাতে কখনো আসিনি, দেখতে এই জায়গাটা।
আর উপরে এসে এই জায়গাটাতে কি দারুণ সাজানো একটা সেলফি পয়েন্ট বানানো রয়েছে, বিভিন্ন রকম পান্ডার থিমের উপরে, দুর্দান্ত লাগছে দেখতে। এই যে ছবি টবি তুলে আমরা এই দিকটাতে চলে এসেছি। আর এখানে কিন্তু পরপর অনেকগুলো বেশ বড় বড় ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে। এই যে আমরা ঢুকবো এবার এই যে কপার চিমনিতে, চলো ভিতরটা তোমাদের দেখাই।
ভেতরটা দেখাই।
তো চলে এসেছি ভিতরে।
এই যে ভিতরে এসে বসে পড়েছি, আর ভিতরটা এত সুন্দর সাজানো কি বলবো, চলো তোমাদেরকেও একটু দেখায়। এই যে হচ্ছে রেস্টুরেন্টের রিসেপশনটা, আর এই দিকটাতেও দেখো কি দারুণ সাজানো। আর এই ঘন্টার মতো এগুলো বেশ সুন্দর লাগছে। আর এই জায়গাটা তো অপূর্ব লাগছে, সমস্ত রকম স্পাইসেস দিয়ে এই জায়গাটাতে এত সুন্দর করে সাজানো রয়েছে, কি বলবো, দুর্দান্ত লাগছে। আর এই কপার চিমনিতে এখন না রাখি বন্ধন স্পেশাল অফারও চলছে। এই যে গিফট কার্ডটা বাই করতে হবে, বাই করে নিয়ে তারপরে যদি আমরা খেতে আসি এখানে, তো এখানে অনেকটা ডিসকাউন্টও পাওয়া যাবে। এটা 1 সেপ্টেম্বর পর্যন্ত ভ্যালিড আছে। আর এই জায়গাটাতে এই সসগুলো দিয়েছে, কি দারুণ লাগছে দেখতে। আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে, আচার দিয়ে দিয়েছে, সল্ট অ্যান্ড ব্ল্যাক পেপারও দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের চিকেন প্ল্যাটার চলে এসছে।
Chicken chop, chicken chop. ঠিক আছে।
এই প্ল্যাটারটাতে 3 রকমের চিকেনের আইটেম ছিল, চিকেন চপ, আচারি চিকেন আর হচ্ছে রেশমি কাবাব। দুর্দান্ত খেতে ছিল।
কেমন খেতে? ভালোই লাগছে। হ্যাঁ, লবণটা হালকা কম নাকি? এমনি ঠিক আছে, স্পাইসি আছে।
আর মেন কোর্সে আমরা নিয়ে নিয়েছিলাম বাটার চিকেন, বাটার নান, আর এই যে নতুন একটা জিনিস ডাল মহারাজা, আর এর সঙ্গে প্লেন রাইস। এই দিয়ে আমরা সবাই লাঞ্চ সেরে নিলাম। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। আর আমাদের সঙ্গে জয়েন করেছে বৌদি। বৌদিকে তোমরা অনেক ব্লগেই দেখেছো আমার সাথে। আর এবার আমরা যাচ্ছি নিচটাতে। এই উপরটা থেকে নিচটার ভিউটা দেখো কি দুর্দান্ত। আর উপরটা মেনলি খাবারেরই জায়গা, ম্যাক্সিমাম খাবারের স্টলগুলো উপরেই আছে। আর এবার যাব আমরা নিচের দিকে, নিচেই।
চলো আমরা যাবো এবার ক্রোমাতে। চল ক্রোমা। কি দেখছিস তুই ওদিকে? চলো। কত ফোন, সব আইফোন।
আইফোন 14 2700 টাকা মাত্র।
हाँ,
16,900। এটা কি কত? 70,000।
2000 का फोन।
ক্রোমাতে এত ভিড় ছিল যে পা ধরানোর জায়গা ছিল না, পালিয়ে চলে এলাম। আর এই জায়গাটাতে কি দারুণ সাজিয়েছে দেখুন পান্ডা থিমে। আর এবার আমরা যাচ্ছি একটু স্যামসাং গ্যালাক্সিতেও যাব, তারপর একটু রিলায়েন্সেও যাব। দেখা যাক কোথায় কীরকম কি চলছে, নতুন কি আসলো বাজারে, সবই আপডেট মাঝে মাঝে নিতে হয়, তাই না? তো এবার আমরা চলে এসেছি হোম সেন্টারে। হোম সেন্টারেও একটু ঘুরে ঘুরে দেখব কি কি ওঠানো যায় এখান থেকে। আর এখানে আসলে যেন চোখটা ধাঁধিয়ে যায়, এত সুন্দর সুন্দর কালেকশান থাকে এদের কাছে। আর কিছু কিছু কালেকশান তো একদম ইউনিক থাকে, যেগুলো এখানে আসলেই, হোম সেন্টারে আসলেই পাওয়া যায়, অন্য কোথায় আপনি সেটা পাবেনই না। তো কিছু জিনিস নেওয়ার আছে, সেই জন্য একবার এখানে চলে এসেছি, দেখি খুঁজে পাই কিনা। আর মেয়েদের তো এই জিনিসগুলোই বেশি ভালো লাগে না, রান্নার জিনিসপত্র, কোনটা নতুন এসছে, কোনটা ট্রেন্ডে চলছে, এগুলো দেখতেও বেশ ভালো লাগে আর কিনতেও খুব মজা লাগে। আর এবার চলে এসেছি এই যে ফার্নিচারের, বিভিন্ন ধরনের ফার্নিচারের কালেকশান এখানে রয়েছে সেই দিকটাতে। এত সুন্দর সুন্দর সোফা সেট, টেবিল সেট, পুরো সেট আপ ঘরের এত সুন্দর করে এরা সাজিয়ে রাখে, দেখেই মন ভরে যায়। তো আমরাও এই দিকটাতে একবার চলে এসেছি, দেখে নিচ্ছি কীরকম কী কালেকশান এখানে আছে আর কীরকম কী দাম আছে সেগুলোর।
তো চলতে চলতে একেবারে থকে গেছি, বসে পড়েছি। ও বাবা, অনেকক্ষণ ধরে ঘুরছি, টুকিটাকি জিনিস নিলাম। আমার হচ্ছে ওখানে গেলাম ক্রোমাতে, তারপরে আমরা রিলায়েন্সে গেছিলাম, ওখানে গিয়েও একটা ফোন নেওয়া হলো। ফোন টোন নিয়ে এবারে যেতে হবে বাড়ির দিকে। তো চলো দেখি এবার বাড়ির দিকে যাব।
এই যে হোম সেন্টার থেকে বেরিয়ে এসছি আমরা, আর এখানটায় এসে একটু বসেছি, প্রচণ্ড মাথা ধরেছে, একটু চা খেতে হবে। এই যে এখানটাতে চলে এসছি এই চায়ের শপটাতে। তো এখান থেকে একটু চাটা খেয়ে তারপরে বাড়ির দিকে যাব। আর এখানের কাউন্টারটাতেও মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। যেই শপটার নাম হচ্ছে কান্নুকি চায়, এখান থেকে একটু চা খাবো, চা খেয়ে বেরিয়ে যাব মল থেকে। তারপর আমাদের দুর্গাপুজোর মিটিং আছে আমাদের প্রেসিডেন্টের বাড়ি, সেখান থেকে মিটিং করে ফিরতে ফিরতে প্রায় রাত 10টা তো হয়েই যাবে।
আর এর কাউন্টারটাতেও দেখুন একবার কি মারাত্মক ভিড় হয়ে রয়েছে। যাই হোক, চাটা আসলে এবার বাঁচি, জায়গায় পাওয়া যাচ্ছিল না, অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপরে দুটো সিট পাওয়া গেছে। আর এই যে মিশিকা একদম থকে গেছে। এই যে এসে গেছে ফাইনালি চায়ে। আর আমরা দুজন চা নিয়ে নিয়েছি, আর মালবিকা আর মিষ্টি নিয়ে নিয়েছে বেড রোল টাইপসের, যার মধ্যে এরকম চকলেট ভরা, বেশ দুর্দান্ত খেতে। আর আমরা খাচ্ছি একটু চা। যে ফাইনালি আমরা মল থেকে বেরিয়ে গেছি, আর এখন প্রায় সন্ধ্যে 7টা বাজে। আর বাইরে একটু আগে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, এখন একটু ধরেছে, তবুও হালকা হালকা হয়ে পড়ছে আর কি। আর এখন আমরা যাব আমাদের মিটিংয়ে, তারপরে আমরা যাব বাড়িতে। এই যে ফাইনালি বাড়িতে চলে এসেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি কেনাকাটা হলো। এই যে একটা ফোন কেনা হয়েছে, অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, তো ফাইনালি নেওয়া হলো। আর এই যে একটা ইয়াররিং, এটা সিলভারের আর কি, বেশ ভালো লাগলো দেখতে, খুব পছন্দ হয়েছে। আর এদিকে আছে একটা এসেন্স স্টিক, এগুলো হোম সেন্টারে পাওয়া যাচ্ছিল, খুব ভালো লাগলো। আর এই যে মেয়েদের যেটা না হলেই নয়, বাসনের দেখলেই মনটা একটু ছুকছুক করে কিনবো, তো একটা কন্টেনার কেনা হলো আর একটা কাচের টিফিন বক্স কেনা হলো ওর বাবার জন্য, যেটা অফিসে নিয়ে যাবে। তো এই আমাদের কেনাকাটা ছিল।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এই সবে বাড়ি আসলাম, রাত 10টা বাজে।
My হালাত so খারাপ।
দেখা হবে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। কি বলবো খুঁজে পাচ্ছি না।